এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে আমল কি বোন কাঁপে যেন তার বুক করে দরু দরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে বড় সন শেষে মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে নাই কোনো কাজে তারা দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি